मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পূর্ব মেদিনীপুরে আর এক নাম করা সেট আপ, যাকে আমরা বেস কিং হিসাবে চিনি। পাওয়ার কিন্তু ভাইব্রেশন কিং, আর বর্মন কিন্তু বেস কিং। তো বেস কিং হিসাবে চিনি। তো তার গোডাউনের সামনে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। তো কিছুক্ষণের মধ্যে গাড়ি লোডিং হবে, যখন লোডিং হবে আর একটা আমি ভিডিও দিয়ে দেবো। তো কী মাল যাবে সেইটা কনফার্ম করে এই ভিডিওটা করবো বলে আমি কিন্তু আগে থেকে চলে এসেছি। তো আমি আমি কালকে বলেছিলাম একটা ভিডিওতে, তো Barman Music এর সঙ্গে আমি যাচ্ছি। তো অলরেডি আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ আমার কাঁধে ব্যাগ রয়েছে। তো ব্যাগ সাইড ব্যাগপত্র নিয়ে চলে এসেছি বর্মনের সঙ্গে যাবো বলে। তো গোডাউনে এসে দেখলাম মোটামুটি কাজ চলছে। তো Barman Music ও কিন্তু সেজে যাচ্ছে তো ওখানে কম্পিটিশান করার জন্য। তো উড়িষ্যা চিরাকুটি, ভদ্রক ভদ্রক থেকে চিরাকুটি বলে যে জায়গাটা আছে ওখানেই কম্পিটিশানটা হচ্ছে। তো কম্পিটিশানের জন্য যাচ্ছে। তো খুব মানে বর্মনও কিন্তু রেডি হয়ে যাচ্ছে। বন্ধুরা বলে রাখি, দশ পিস মাল যাচ্ছে, ছ পিস বেস যাচ্ছে এবং চার পিস মিট যাচ্ছে। এইটাই হচ্ছে কথা, এইটা যাবে। তার সঙ্গে কিন্তু বন্ধুরা প্রেসার মিট কিন্তু প্রচুর পাওয়ারের মতো লাগানো চলছে, এখনও ভেতরে কাজ চলছে, প্রেসার মিটের কাজ চলছে। তো খুব একদম নতুন সব প্রেসার মিট লাগানো হচ্ছে ওখানে লড়ার জন্য। তো লড়তে হলে, কোয়ালিটি দেখাতে হলে কিন্তু বন্ধুরা প্রেসার মিটের প্রয়োজন রয়েছে, সেই কারণে প্রেসার মিট লাগানো চলছে। তো আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আর কি কি থাকছে, নিয়ে যাচ্ছে। তো ঠিক আছে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা এই যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, তো এই সেটআপটা দাঁড়িয়ে দেখতে পাচ্ছ, কিন্তু ওই দুটো বেশ বের করানো রয়েছে, আরও ভেতরে কাজ চলছে। তো ওইদিকে মিট রয়েছে, তো কাজ চলছে ওইদিকে, কিন্তু প্রেসার মিটের কাজ চলছে। তো সবই ওখানে যাবে। তো তো বন্ধুরা বলে রাখি, আর একটা নতুন সেট আপ কিন্তু Barman Music এর হয়েছে, রিসেন্ট এসছে। তো সেটা কিন্তু একটা টেস্টিং হবে বেশ কিছুদিনের মধ্যে। তো আমি চেষ্টা করব টেস্টিং ভিডিও দেওয়ার জন্য আমার চ্যানেল থেকে। নতুন একটা সেট আপ এসছে, সেই সেই সেট আপের টেস্টিং হবে। আর গোডাউনের ভিতরে কিন্তু এখন পুরো সেট আপ নেই, তো একটা সেট আপ আজকে বেরিয়ে যাবে, আর কোথাও কোথাও বাজছে Barman Music. তো এইদিকে যেই সেট আপগুলি রয়েছে, বেসগুলি রয়েছে, এই বেসগুলি কিন্তু যাবে। তো টোটাল কিন্তু ছ পিস বেস যাবে, চার পিস মিট যাবে, এবং আর এক টুইটার তো আছে, তার সঙ্গে প্রেসার মিট লাগানো চলছে। আর তো আমি তো সঙ্গে থাকছি। আর এইদিকে যে টুইটার র্যাকগুলি রয়েছে এগুলো কিন্তু যাবে। তো যখন গাড়িতে তোলা হবে তখন আর একটা ভিডিও আমি দিয়ে দেবো, সেপারেট ভিডিও। তো মোটামুটি ভেতরে কাজ চলছে এখনও পর্যন্ত। তো গাড়ি ছাড়া হবে জাস্ট চারটার পরে পরে। তো এই একটা দেখতে পাচ্ছ মিট, তো এইরকম করে এইরকম মিটগুলি কিন্তু ভেতরে কাজ চলছে, ভেতরে লাগানোর কাজ চলছে, সব নতুন নতুন লাগানো হচ্ছে। তো কী লাগানো হচ্ছে সেটা আমি বলতে পারবো না, তো এরকমই কাজই চলছে।
তো বন্ধুরা বলে রাখি, ফোর ফোর সেট আপ নয় কিন্তু, তো দশ পিস বক্স যাচ্ছে, তো তার মধ্যে ছ পিস মিট থাকছে, বেস থাকছে এবং চার পিস মিট থাকছে এবং তার সঙ্গে প্রেসার মিট লাগানো চলছে, বুঝতে পারছো। তো ওইদিকে মেশিন সেট আপ রয়েছে এবং ওই ওই পারে সব মেশিন রয়েছে। তো Barman Music এর মেশিন সেট আপগুলি যে রয়েছে এগুলোই যাবে। মেগা পঁচিশও থাকছে চারটা করে, সম্ভবত চারটাই থাকছে এবং আমাদের রাজেশ দা কিন্তু যাচ্ছে সঙ্গে, তো যেটা খবর পেলাম। আর এই মেশিন সেট আপগুলি যাচ্ছে, আর এখনও কিন্তু গোডাউনের ভেতরে কাজ চলছে। তো আমি আগে থেকে চলে এসেছি যাবো বলে সঙ্গে। তো দেখতে পাচ্ছ মিটগুলির কাজ এখানে চলছে এবং বেসগুলির কাজ কমপ্লিট হয়ে গেছে। কোনো স্পিকারে কোনো চোট থাকলে কি থাকলে সবই দেখানোর জন্য কিন্তু সবই দেখে নিচ্ছে আগে, কম্পিটিশানের আগে। কম্পিটিশান তো হবে জোরদার, তার আগে মোটামুটি দেখে নিচ্ছে সমস্ত সেট আপের কী কী রয়েছে, কী সমস্যা রয়েছে কিনা, সবই চেকিং চলছে এখন গোডাউনের ভেতর। তো কিছুক্ষণের মধ্যে মাল বেরিয়ে যাবে। এই তোমাদের একটা আপডেট দেওয়ার ছিল বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আর একটা আপডেট ভিডিও নিয়ে।